আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে, আপনাদের বহুল প্রতীক্ষিত। আজকে আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে হোপ মার্কেটের ভিডিও। হোপ মার্কেটে কী কী কালেকশন ঈদ উপলক্ষে আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিন্তু সুন্দর টপস কালেকশন। এই টপসগুলি পেয়ে যাচ্ছেন 500 টাকা করে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা, দেখতে পাবেন আজকে ঈদের অনেক অনেক কালেকশন। দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে কাছ থেকে। এটার মধ্যে আরও অনেক কটা প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এর নেকের দিকটা সুন্দর করে হচ্ছে কুশি কাটা করা আছে, এজন্য এই ড্রেসটা আরও বেশি ভালো লাগছে। নিচে হচ্ছে সুন্দর করে দুইটা লেয়ার করা আছে। এখন আরও দুইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেন নেকের কাছে সুন্দর করে একটা বো দেওয়া আছে। আপনারা চাইলে এই ফিতাটা দিয়ে সুন্দর করে বো বানিয়ে নিতে পারেন, অথবা এভাবে স্টাইলিশভাবে বাঁধতে পারেন টাইয়ের মতো করে। এগুলোর কিন্তু পার পিস থাকবে হচ্ছে 500 টাকা করে। এই দোকানটাতে অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, আপনারা ঘুরে আসতে পারেন। মিরপুর 10 নম্বর হোপ মার্কেট, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এই মার্কেট। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর আরেকটা টপস, এটারও কিন্তু প্রাইস থাকতেছে হচ্ছে 500 টাকা করে। এটার মধ্যে আমি প্রত্যেকটারই একটা দুইটা তিনটা করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার মধ্যে আপনারা হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুইটা দেখিয়েছি, পিছনে স্ট্যান্ডে আরও কিছু আছে মেরুন কালার, খয়েরি কালার সহ। এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 400 টাকা করে। দেখুন এগুলো হচ্ছে হাফ স্লিভের মধ্যে থাকবে। এই হাফ স্লিভের এই সুন্দর ডিজাইনটার নেকটা আছে হচ্ছে আপনার কোট কাটিং করা। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, একসাথে দেখিয়ে শেষ করা যাবে না। এখন একটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই ওয়ান পিস ছিল। এটা হচ্ছে একটা কামিজ ওয়ান পিস, এটার প্রাইস ছিল হচ্ছে 400 টাকা করে। দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 400 টাকা করে। এখন হচ্ছে এই যে অনলাইন ভাইরাল যে ড্রেসগুলি আছে টু পিসের কালেকশান, একটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই কালেকশানগুলো ওনার কাছে অনেক পরিমাণে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা। অনেক অনেক কালার থাকবে এবং প্রত্যেকটাই হচ্ছে টু পিসের থাকবে। তো আপনারা একবার ঘুরে আসতে পারেন এই মুহূর্তে মিরপুর 10 নম্বর হোপ মার্কেট, হোপ মার্কেটের ঈদের কালেকশান নিয়ে। আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পার পিস 500 টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা। এখানে তিনটা কালার আছে, তো এইগুলোর আরও অনেক অনেক কালার আপনারা পেয়ে যাবেন শপে গেলে। এখন দেখিয়ে দিচ্ছি ব্যাগ কালেকশান। আজকের ব্যাগের কালেকশানগুলি কিন্তু খুবই সুন্দর হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ব্যাগ কালেকশান পেয়ে যাবেন। স্কুল ব্যাগ থেকে শুরু করে আপনার শপিং ব্যাগ, সব ধরনের ব্যাগ পাবেন। বেশি বেশি আছে লেডিস ব্যাগ। দেখতে পাচ্ছেন এই পার্স বা লেডিস ব্যাগগুলি অনেক সুন্দর। রেড কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো হচ্ছে 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকে আমি এই দোকান থেকে অনেক কয়টা কালেকশন আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। পুরোটা ভিডিও ধৈর্য ধরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। মিরপুর হোপ মার্কেট রোড সাইডে বা এই ব্যাগের গলিতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাগের দোকান আছে।
তো দেখতে থাকুন বন্ধুরা, এই ব্যাগগুলো, এগুলোর প্রাইস কিন্তু থাকবে সব 500 টাকা করে। 500 থেকে 600 টাকার মধ্যে এই দোকানে অনেক অনেক ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। এই দোকানে তার চেয়েও বেশি প্রাইসের ব্যাগ আছে, কিন্তু আমি আজকে আপনাদের সাথে 500 টাকার ব্যাগগুলোই শেয়ার করছি। এই ব্যাগটা দেখুন, এটার ভেতরে দুইটা করে চেম্বার থাকবে। এটা একটা সফট ব্যাগ, ভেতরে কিন্তু বেশ খানিকটা স্পেস থাকবে। এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এই ব্যাগটাও কিন্তু সুন্দর লাগছে দেখতে। এটারও প্রাইস থাকতেছে হচ্ছে 500 টাকা করে। 500 টাকার ব্যাগ কালেকশনের জন্য আপনাকে চলে আসতে হবে মিরপুর 10 নম্বর হোপ মার্কেট। হোপ মার্কেটে কিন্তু এখনও রোড সাইডের দোকানগুলি বসছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও একটা ব্যাগ কালেকশন দেখাচ্ছি, এটারও কিন্তু প্রাইস থাকতেছে হচ্ছে 500 টাকা। এখানে যে ব্যাগগুলি আছে এগুলি কোনোটাই পুরানো নয়, সবগুলাই হচ্ছে তাদের ইনটেক ব্যাগ থাকছে। এখানে আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু 500 টাকা। 500 টাকার হুড়োহুড়ি ব্যাগের কালেকশনের জন্য চলে আসতে পারেন মিরপুর 10 হোপ মার্কেটে। আমার কাছে তো এখান থেকে রেড কালার ব্যাগটা বেশি ভালো লেগেছিলো, এছাড়াও আরও বেশ কয়েকটা ব্যাগ ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লাগে ঘুরে আসতে পারেন মিরপুর 10 নম্বর হোপ মার্কেট। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এই ব্যাগগুলি হোম ডেলিভারি হবে কি না। না, এই ব্যাগগুলি ওনারা কোনো হোম ডেলিভারি দিবে না, যার যেটা ভালো লাগে 10 নম্বর গিয়ে আপনাকে আনতে হবে মিরপুর 10 থেকে। আর এই ব্যাগের গলিতে কিন্তু শুধুমাত্র ব্যাগই বসে, অনেক পরিমাণে ব্যাগের দোকান আছে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আরও কিছু ব্যাগের কালেকশন, সেগুলোর প্রত্যেকটাই কিন্তু থাকবে হচ্ছে 500 টাকা করে। আমি চেষ্টা করেছি ডিটেলসে ব্যাগের কালেকশন এবং আমার প্রত্যেকটা ভিডিওতে সব কালেকশনই ডিটেলসে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। এটা দেখুন হ্যান্ডেলটা কতটা ইউনিক লাগছে দেখতে। এটার মধ্যেও কিন্তু আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। আমার কাছে বেশ ভালো লেগেছে হ্যান্ডেলটা দেখতে। এখানে দেখতে পাচ্ছেন আরও তিনটা আছে এটার কালার, তো এটা নিয়ে চারটা কালার পেয়ে যাবেন আপনারা। এছাড়াও দেখুন অনেক অনেক পরিমাণে ব্যাগের কালেকশন এই দোকানটাতে আছে, হিউজ পরিমাণে কালেকশন থাকবে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা ব্যাগের কালেকশন, এটাও কিন্তু সুন্দর। এটারও প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। 500 টাকার অনেকগুলি ব্যাগ কালেকশন আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আর কার কোন ব্যাগটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, এটারও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলোতে একটা লাইক দিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আরও একটা ব্যাগ, এটাও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা। এই ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আপনি কোনো পার্টিতে অনায়াসে ব্যাগগুলি নিয়ে যেতে পারবেন, কারো বোঝার উপায় থাকবে না যে ব্যাগগুলি 500 টাকা করে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা আপনারা জানেন আমার কাছে যেই জিনিসগুলো ভালো লাগে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই ব্যাগটা দেখুন, এটাও খুব সুন্দর, এটারও কিন্তু প্রাইস থাকতেছে হচ্ছে 500 টাকা করে। 500 টাকা, 600 টাকা, 1000 টাকা, 1500 টাকা পর্যন্ত ব্যাগ আপনারা এই দোকানগুলিতে পেয়ে যাবেন। আমি আজকে আপনার সাথে 500 টাকা, 600 টাকা ব্যাগের কালেকশনগুলি শেয়ার করার চেষ্টা করলাম। তো কেমন লাগলো বন্ধুরা পুরো ব্যাগের কালেকশনটা? বেশ খানিকটা সময় নিয়ে আপনাদের ডিটেলসে দেখালাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখুন।
তো বন্ধুরা এটা
এটা হচ্ছে লাস্ট ব্যাগ কালেকশন। দেখুন এটার মধ্যে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন।
তো আজকে আপনাদের সাথে মিরপুর ১০ নম্বর হোপ মার্কেট থেকে ব্যাগের কালেকশন এখানেই শেষ করছি। এরপর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে জুতার কালেকশন। জুতার কালেকশনগুলি দেখুন, এগুলো সবই হচ্ছে চায়না প্রোডাক্ট। এই জুতাগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে ওনারা চেয়ে থাকে হচ্ছে ৩৫০ টাকা, ৩০০ টাকা হলে আপনারা এই জুতাগুলি নিতে পারবেন। তো আপনাদের সাথে বেশ কয়েকটা ডিজাইন শেয়ার করি। দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর, প্রত্যেকটাই কিন্তু একটুখানি উঁচু আছে, মানে এগুলো একটু হিল টাইপের আছে। দেখতে পাচ্ছেন এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। যার যেটা ভালো লাগে নিতে পারেন। এই ধরনের জুতার কালেকশন কিন্তু এবার মিরপুর ১০ নম্বর হোপে অনেক অনেক কালেকশন উঠেছে। আমি বেশ কয়েকটা দোকানে দেখেছি এই একই ডিজাইনের অনেক কয়েকটা জুতার দোকান আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো অনেকটা ডিজাইন, এক একটার এক এক রকম ডিজাইন, এক একটার এক এক রকম কালার। তবে কালারের মধ্যে আমি দেখেছি বেশিরভাগ অফ হোয়াইট কালার, শ্যাওলা পেস্তা গ্রিন কালার আর হচ্ছে ব্ল্যাক কালারটাই বেশি। এখন যে কালারটা দেখলেন মিল্ক কফি কালার বা মিল্ক টি কালার, এটা কিন্তু কালারটা একটু কম, আর বাকি তিনটা কালার খুব অ্যাভেলেবেল আছে। তো আপনারা গেলে দেখতে পাবেন। তো দেখুন বন্ধুরা কি পরিমাণে ডিজাইন আছে এখানে, একটার সাথে একটা ডিজাইনে কিন্তু মিল পাবেন না। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সামনে যেহেতু বৃষ্টি, আপনারা কিন্তু চাইলে অনায়াসে এই জুতাগুলি নিতে পারেন। দেখুন এটা ডিজাইনটা, এটাও খুব সুন্দর। এটারও প্রাইস চাইছিল হচ্ছে ৩৫০ টাকা, নিলে হচ্ছে ৩০০ টাকা করে রাখবে। এখানে আরও দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক কালেকশন ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু সুন্দর। বো ডিজাইনের এই জুতাগুলি কিন্তু আসলেই ভালো লাগে দেখতে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম জুতার কালেকশন। চলুন এবার কিছু কুশন কাভার দেখি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কুশন কাভারের কালেকশন আছে, যে কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা। চলুন ১০০ টাকার এই কুশন কাভারগুলো একটু দেখি। পার পিস থাকবে হচ্ছে ১০০ টাকা করে। দেখুন প্রথমটা ছিল ইয়েলো কালার, এরপরটা হচ্ছে ব্লু কালার, এরপরেরটা হচ্ছে আপনার একটু রেডিশ কালারের মধ্যে। এখানে আরও কিছু ডিজাইন আছে দেখুন, এগুলার কিন্তু প্রত্যেকটার পার পিস থাকবে হচ্ছে ১০০ টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও কিছু কালেকশন দেখিয়ে দিলাম। অনেক অনেক কালেকশানের জন্য চলে আসতে পারেন মিরপুর ১০ নম্বর হোপ মার্কেট। আপনারা ঘর সাজানো থেকে শুরু করে নিজেকে সাজানো সব কিছুর কালেকশানই পেয়ে যাবেন মিরপুর ১০ নম্বর হোপ মার্কেটে। এখন নকশি কাঁথার কিছু কুশন কাভার দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলোর প্রাইস কিন্তু চাইছিল হচ্ছে ১৫০ টাকা করে। দেখুন এখানে কিন্তু অনেক কয়টা ডিজাইন আছে, ব্ল্যাকের মধ্যে আপনারা অনেক কয়টা ডিজাইন পেয়ে যাবেন এবং রেডের মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন। এই দুইটা কালারই বেশি বেশি ছিল, তো আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন। এছাড়াও আপনারা হচ্ছে এখানে আরও কিছু কুশন পেয়ে যাবেন যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে ১০০ টাকা। দেখুন এই ডিজাইনটা, এই রাউন্ড শেপের, এটাও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে ১০০ টাকা করে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে ব্লু, এটা থাকবে হচ্ছে ৬০ টাকা। এখন চলুন 3D কিছু কালেকশন দেখি। 3D কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে পার পিস ১০০ টাকা করে। দেখুন 3D কালেকশনের মধ্যে ডিজাইনগুলো এবং কালারগুলো একটু দেখবেন ভালো করে। আমি চেষ্টা করছি আপনাদের ভালো করে একটু দেখানোর জন্য। যদি ভালো লাগে ঘুরে আসতে পারেন মিরপুর ১০ নম্বর হোপ মার্কেটে। তবে আপনারা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নেন তাদের জন্য কিন্তু মিরপুর ১০ নম্বর হোপ মার্কেট না, ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে এখানকার রোড সাইডের কালেকশনের কিন্তু কোনো মিল থাকবে না। তো যার যেরকম বাজেট, যে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন শপিং করতে, তাদের জন্যই হচ্ছে এই ভিডিওটা বুঝে যাওয়ার জন্য। তো দেখতে পেলেন বন্ধুরা অনেক কালেকশন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।